Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Math Class - 32 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 28/2/2024-এর শিফট ফোরে আসা সমস্ত ম্যাথের সমাধান করব। অলরেডি কিন্তু আমাদের এই সিরিজের মধ্যে 31টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে এখানে 50% এবং 10%-এর কমে দুটি ছাড় দেওয়া হয়, তবে ধার্য মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে অনুপাতটা কত? সাপোজ আমার মার্ক প্রাইস হচ্ছে কত এখান থেকে না 100 টাকা। সেক্ষেত্রে দেখো এর উপর দুটো ছাড় দিচ্ছি আমি, একটা হচ্ছে 50%, একটা হচ্ছে 10%। তাহলে আমাদের সেলিং প্রাইসটা কত হবে এখান থেকে? প্রথম কথা 100-র ওপর হবে কত এখান থেকে না 50 বাই হচ্ছে 100, আর এখানে হবে কত আমাদের এখান থেকে 90 বাই হচ্ছে এখান থেকে 100। তো এইটা 100 টাকা পুরো কেটে গেল, আর এই দুটো শূন্য এখান থেকে পুরো কেটে গেল। তারপরে থাকছে কত এখান থেকে না 45। রেশিও কত হচ্ছে এখান থেকে 100 is to হচ্ছে 45। 5 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 20, এখানে কালো আছে আমরা 9, 20 is to 9, তার মানেই হচ্ছে 20/9। ওকে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে 45% ছাড় দেওয়ার পর একটা সাইকেলকে 5060 টাকায় বিক্রি করা হয়, সেক্ষেত্রে ধার্য মূল্য কত? ধার্য মূল্য হচ্ছে এখান থেকে আমাদের এমপি, এর উপর দিচ্ছি আমি 45% ছাড়, মানে 100 থেকে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 55 বাই হচ্ছে 100, সমান কত হচ্ছে এটা না 5060। 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 11, 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 20। আচ্ছা 11 দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে 4 11 44, ঠিক আছে, 44 পাচ্ছি এখান থেকে আমরা 6 6 মানে 6 11 66, পাশে একটা শূন্য। তাহলে এমপির মানটা হচ্ছে এখান থেকে 46 ইন্টু 2 মানে পাচ্ছি এখানে 92, পাশে দুটো শূন্য, 9200 টাকা হচ্ছে সাইকেলের ধার্য মূল্য। নেক্সট চলো কি বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে এখান থেকে। আচ্ছা প্রথমত ভাগটা করে নিয়ে আমরা 1615কে 17 দিয়ে ভাগ করতে হবে। দেখো 17 এমনিতে কত হয় না, 17 9 হচ্ছে 153, তো 9 দিয়ে খাওয়ালে পাচ্ছি আমরা 153 মানে 8 5 5 17 হচ্ছে এখান থেকে 85। আচ্ছা প্লাস 18কে দেখো 9 দিয়ে ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা 2, 22 দুগুণ হচ্ছে কত এখান থেকে না 44, তাহলে পাচ্ছি কত এখানে 5 4 9, 9 4 হচ্ছে 13, 139, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, তারপরে বলছে রমেশ স্কুটি করে 45 কিমি পার ঘন্টা বেগে অফিসে যায় এবং 10 মিনিট আগে পৌঁছায়। যদি সে 30 কিমি পার ঘন্টা বেগে যায় তবে সে 10 মিনিট দেরিতে পৌঁছায়, সেক্ষেত্রে স্বাভাবিক সময় পৌঁছাতে স্কুটিটার বেগ কত হবে? সাপোজ হচ্ছে দূরত্ব ধরলাম আমি এখান থেকে হচ্ছে এক্স, ঠিক আছে। তাহলে দেখো এমনিতে কিন্তু সে x by 45 R x by 30, ঠিক আছে, একটা যাচ্ছে x by 30, একটা যাচ্ছে x by 45। এই যে দুটো টাইম গ্যাপ হলো, দূরত্ব বাই বেগ করে পাই আমরা কি না সময়। এখন এই যে দুটো সময়ের গ্যাপ কত হচ্ছে এখান থেকে 10 মিনিট আগে আর 10 মিনিট দেরিতে, মানে 10 প্লাস 10 20 মিনিটের ডিফারেন্স, 20 মানে হচ্ছে 20 বাই হচ্ছে 60। আচ্ছা এখান থেকে দেখো পাচ্ছি কত আমরা এখান থেকে 180, আচ্ছা এটা আমি বলছি এক কাজ করি 15 90 পাচ্ছি এখান থেকে, 15 ইন্টু 2 ইন্টু হচ্ছে 3 মানে 90।
আচ্ছা, তাহলে এখানে পাচ্ছি কত আমি, এখান থেকে পাচ্ছি আমি 3x, এখানে পাচ্ছি আমি 2x, তাহলে এখানে পাচ্ছি কত আমি এটা 1-এর 3 পাচ্ছি, এই 3 এই 3 কাটে এখান থেকে, তাহলে এক্স এর মানটা হচ্ছে এখান থেকে কত না 30। আচ্ছা, স্বাভাবিক সময় পৌঁছাতে স্কুটিটার বেগ কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো প্রথম কথা হচ্ছে 30 হচ্ছে দূরত্ব, এমনিতে 30 কিমি মানে দূরত্ব যদি সে 30 কিমি পার ঘন্টা বেগে যায় সেক্ষেত্রে সময় লাগছে কত না 1 ঘন্টা লাগছে, কিন্তু দেখো 30 কিমি বেগে গেলে তার 10 মিনিট দেরি হয়ে যায়, অর্থাৎ সে কিন্তু তার 1 ঘন্টা লাগলে হবে না, এই জায়গায় তার লাগতে হবে কত না 10 মিনিট তাকে বাদ দিতে হবে, অর্থাৎ 50 মিনিটে কিন্তু তাকে এই ডিস্টেন্সটা কভার করতে হবে। ওকে, সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আমাদের বেগটা কত হবে না এই 30 কিমি দূরত্বই আমাকে যেতে হবে 50 মিনিটে বা 50/60 মিনিটে, ঠিক আছে, বা ঘন্টাতে, সরি এটা ঘন্টাতে নিয়ে গেলাম, 50/60 হচ্ছে ঘন্টা, সেক্ষেত্রে আমার বেগ হতে হবে কত না ভি, ঠিক আছে, 0 0 এখান থেকে কাটে, এখান থেকে 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 6, তাহলে ভির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 36 কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে অ্যান্সার। দেখো দূরত্ব পেয়ে গেলাম এখান থেকে আমরা, দূরত্ব মানে তাহলে আগে লাগছে কিন্তু 1 ঘন্টা, মানে 30 কিমি পার ঘন্টা পেয়ে গেলে লাগছে হচ্ছে 1 ঘন্টা, কিন্তু 1 ঘন্টা লাগলে হবে না, কারণ সে 10 মিনিট দেরিতে পৌঁছাচ্ছে, তার লাগতে হবে কত না 50 মিনিট, মানে ওই ডিস্টেন্স 50 মিনিট বা 5/6 ঘন্টায় তাকে অতিক্রম করতে হলে তার বেগ হতে হবে কত না 36 কিমি পার ঘন্টা। নেক্সট চলো, তো আমি বলছি যে 0.5-এর কত শতাংশ হচ্ছে এখানে 0.025, ধরলাম এখান থেকে ধরো এক শতাংশ, তার মানে হচ্ছে এক্স বাই হচ্ছে 100 ইন্টু হচ্ছে 5/10 মানে 0.5 মানে হচ্ছে 5/10 সমান সমান 25 বাই হচ্ছে এখান থেকে আমাদের 1000। তো দেখো এক্সের মান পাচ্ছি কত, দেখো এই 1000 তো কেটে যাচ্ছে, এখানে মানে পড়ে থাকছে 5, মানে 5% হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে ডি এফ জি এর গড় হচ্ছে এখানে 40, ডি এবং ই এর গড় হচ্ছে এখানে 14, তবে এফ এবং জি এর গড় কত? ডি যোগ ই যোগ এফ যোগ জি সমষ্টি কত এখান থেকে 40 ইন্টু হচ্ছে 4 সমান হচ্ছে এখান থেকে কত না 160। ডি আর ই এর সমষ্টি কত এখান থেকে 14 ইন্টু 2 সমান সমান হচ্ছে এখান থেকে 28। বলছে বিয়োগ করে দিব বলছে এখান থেকে আমরা, তাহলে পড়ে থাকবে কি এখান থেকে এফ প্লাস জি এর সমষ্টি 160 থেকে 28 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 2 মানে 30, 132 পাচ্ছি। লাগবে কি আমার এখান থেকে এফ প্লাস জি বাই হচ্ছে 2, অর্থাৎ গড়টা লাগবে 132 বাই হচ্ছে 2 সমান সমান হচ্ছে কত না 66, 66 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে নিম্নের কোনটি বলছে 24 দ্বারা বিভাজ্য নয়। তাহলে 24 মানে প্রথম কথা হচ্ছে 3 ইন্টু 8, ওকে, অর্থাৎ শেষ তিনটে ডিজিট কিন্তু 8 দ্বারা ভাগ যেতে হবে।
দেখো 0 3 2 ভাগ তো যায় এটা 8 দিয়ে। আচ্ছা 128 দেখো 8 একে 8 4 ভাগ যায়, এটাও কিন্তু ভাগ যায়, কিন্তু এটা দেখো 8 একে 8 যাচ্ছে 6 8 8 8 64 কিন্তু মিলছে না, তার মানে একমাত্র এটাই কিন্তু হবে যেটা 24 দ্বারা বিভাজ্য নয়। নেক্সট চলো, পিতলের মধ্যে দেখো তামা এবং জিঙ্কের মধ্যে কত এখানে 17:13। আচ্ছা 240 কেজি পিতলে বলছে কত পরিমাণ তামা আছে। দেখো মোট কত এখান থেকে পাচ্ছি 17 আর 13 যোগ করে পাচ্ছি এখানে আমরা 30, এই 30-এর মানটা কত এখান থেকে না 240। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে কত আমি 8 পাচ্ছি। আমার লাগবে কি এখান থেকে তামা, মানে 17-র মানটা দরকার। 17-র মানটা কত হবে এখান থেকে 17 ইন্টু 8 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 136 কেজি। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এবার বলছে তিনটে সংখ্যা আছে এক্স ওয়াই এবং জেডের যোগফল কত না 100। তাহলে এখান থেকে বলতে পারি আমি X plus Y plus Z হচ্ছে কত এখান থেকে না 100। এক্স ও ওয়াইয়ের গড় বলছে এখান থেকে কত না 40 এবং ওয়াই ও জেডের গড় বলছে এখান থেকে 50। সেক্ষেত্রে ওয়াইয়ের মানটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। সেক্ষেত্রে এক্স প্লাস ওয়াইয়ের সমষ্টি কত হচ্ছে এখান থেকে 40 ইন্টু 2 সমান হচ্ছে এখান থেকে 80, ওয়াই প্লাস জেডের সমষ্টি হচ্ছে এখান থেকে 50 ইন্টু 2 সমান হচ্ছে এখান থেকে 100। এই দুটোকে যোগ করে দেওয়া দিতে পাচ্ছি এখান থেকে আমরা x plus 2y plus হচ্ছে জেড সমান হচ্ছে কত এখান থেকে 180। এখন এই 180 থেকে 100টা বিয়োগ করে দাও, অর্থাৎ x plus 2y plus Z থেকে x plus y plus Z বাদ দিয়ে দাও। এখানে পাচ্ছি কত না ওয়াই পাচ্ছি এখান থেকে শুধুমাত্র, তাহলে 180 থেকে 100 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 80, তাহলে ওয়াইয়ের মানটা হচ্ছে এখান থেকে 80, অপশন সি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, এই একটা কাজ বলছে 27/2 দিনে করতে পারে, বি বলছে একই কাজ এর অর্ধেক সময় করতে পারে, সেক্ষেত্রে বলছে একসাথে কাজ করলে একদিনে কত শতাংশ কাজ করতে পারবে। তাহলে এ একটা কাজ করছে হচ্ছে কত এখান থেকে না 27/2 দিনে, আর বি ওই একই কাজ করছে হচ্ছে 27/2 তার তলায় 2 মানে 27/4 দিনে। ওকে, আচ্ছা লসাগু করলে দেখো পাচ্ছি কি আমরা এখান থেকে ওপরে হচ্ছে 27, তলায় হচ্ছে কত এখান থেকে 2, অর্থাৎ এর এফিসিয়েন্সি হচ্ছে 1, আর এর এফিসিয়েন্সি কত হচ্ছে দেখো এখান থেকে পাচ্ছি আমরা এইটাকে দিয়ে যদি এইটাকে ভাগ করি তাহলে উপরে থাকছে কত না 2, তাহলে এইটা হচ্ছে 2 এফিসিয়েন্সি, ঠিক আছে। তাহলে এ প্লাস বি কী বলছে এখানে, বলছে একদিনে কত অংশ কাজ করছে, তাহলে একদিনে করছে কত এখান থেকে না 1 প্লাস 2 সমান সমান হচ্ছে এখান থেকে 3 ইউনিট কাজ, তাহলে 3 ইউনিট কাজ করছে আউট অফ কত না 27/2, তার মানে 6-এর 27 কাজ করছে, 6-এর 27 মানে 3 দিয়ে কালো আছে এখানে আমরা 2, এখানে কালো আছে আমরা 9, 2-এর 9 অংশ হচ্ছে কাজ করছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সারা বার্ষিক 10% সুদের হারে বলছে $5,000 বিনিয়োগ করে, 3 বছর পর মোট কত টাকা হবে। দেখো $5,000 তো ছিলই, এটা হচ্ছে ক্যাপিটালটা, তাহলে এর সাথে ইন্টারেস্টটা কত হচ্ছে না $5,000 ওপর 10% হারে 3 বছরে বাই হচ্ছে এখান থেকে 100, দুটো শূন্য এখান থেকে কাটে, 5 3 হচ্ছে এখান থেকে 1500 পাচ্ছি, 5,000 আর 1500 করে পাচ্ছি এখান থেকে আমরা $6,500, এটাই হবে মোট টাকা, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে ত্রিভুজের ক্ষেত্র নির্ণয় করা, যার পরিসীমা কত এখান থেকে 110, আর যার বাহুগুলো কত এখান থেকে না 2 4 5।
দেখো 4 2 হচ্ছে এখান থেকে 6, 5 হচ্ছে 11, তিনটে যোগ করলে হয় 11, তাহলে 11-র মানটা হচ্ছে কত এখান থেকে না 110, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা শুধুমাত্র 10। তাহলে বাহুগুলো কী হলো না একটার মান হচ্ছে 2, মানে 2 ইন্টু 10 সমান হচ্ছে এখান থেকে 20। আচ্ছা একটার মান হচ্ছে 4, 4 ইন্টু 10 সমান হচ্ছে কত না 40, একটার মান হচ্ছে 5 ইন্টু 10 সমান কত হচ্ছে এখান থেকে 50। এখন দেখো ক্ষেত্রফল সূত্র কি না root over of S into S minus A S minus B S minus C, যেখানে এসটা হচ্ছে কি না অর্ধ পরিসীমা, অর্থাৎ 110কে 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা 55। আর এটা ধরে নাও এ, এই বাহুটা বি ধরে নাও, আর এই বাহুটা সি ধরে নাও, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে পাচ্ছি আমি 55 ইন্টু 55 থেকে এর বিয়োগ, মানে 55 থেকে 20 বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 35, 55 থেকে বি মানে 40 বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 15, 55 থেকে সি মানে এখানে 50 বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 5, ঠিক আছে। একটু ভেঙে দিয়ে আমি তারপর ভাই করবো, 5 ইন্টু হচ্ছে 11, 5 ইন্টু হচ্ছে এখান থেকে 7, 5 ইন্টু হচ্ছে এখান থেকে 3, আর এখান থেকে ইন্টু রয়েছে 5, চারটে 5 আছে, তাহলে দুটো 5 বাইরে আসবে, মানে 25 আসছে হচ্ছে বাইরে। আচ্ছা 7 11 আর 3 সব ভেতরে রয়েছে, 77 আর 3 গুণ করলে পাচ্ছি কিন্তু আমরা 231, 25 √231 হচ্ছে অ্যান্সার আমার এখানে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে 1200 টাকায় একটা জামা বিক্রি করে এক ব্যক্তির 25% ক্ষতি হয়, তাকে কত দামে বিক্রি করতে যায় তার কী হয় না 35% লাভ হয়। তাহলে এসপিটা কত এখান থেকে না 1200, ঠিক আছে, বিক্রি করে তার কিন্তু 25% ক্ষতি হচ্ছে, তাহলে সিপিটা কত এখান থেকে না 1200-র ওপর 100 বাই হচ্ছে 75। এখন তাকে কত দামে বিক্রি করতে হয় যার কিনা 35% লাভ হয়, সেক্ষেত্রে নতুন এসপিটা কত হবে এখান থেকে না 1200-র ওপর হবে এখান থেকে 100 বাই হচ্ছে 75, এখানে পাচ্ছি আমরা 135 বাই হচ্ছে 100, 100 100 কাটে এখান থেকে 15 দিকে আলো পাচ্ছি এখান থেকে আমরা 9, 15 দিকে আলো পাচ্ছি এখান থেকে আমরা 5, 5 24-এ হচ্ছে এখানে 120, পাশে একটা 0, 9 24-এ গুণ করে পাচ্ছি এখানে আমরা 2160, অর্থাৎ অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে এখান থেকে 108 ভাগ হচ্ছে 4, 4 দুগুণে 8 যাচ্ছে এখান থেকে, 4 সাথে হচ্ছে আর 28 মানে 27 যাচ্ছে। আচ্ছা আগে রয়েছে কত এখান থেকে না 428 প্লাস 27 মাইনাস 32 ইন্টু 3 গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা 96। আর যেখানে পাচ্ছি কত দেখো 7 8 15 5 7 1 44 1 হচ্ছে 45, তাহলে 455 থেকে 96-এর বিয়োগ, এখানে পাচ্ছি আমি 9 9 10 5 3 359 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা শহরের জনসংখ্যা প্রতি বছর বলছে 35% বৃদ্ধি পায়, বলছে 2 বছর পর শহরের জনসংখ্যা বলছে এত হলে বর্তমানে শহরের জনসংখ্যা কত? 35% মানে কী বোঝায় 35 বাই হচ্ছে 100, 5 দিয়ে কাটা পাচ্ছি আমরা 7, এখানে পাচ্ছি আমরা 20, 7 বাই 20, অর্থাৎ যদি বর্তমান জনসংখ্যা 20 হয় তাহলে পরে কত হচ্ছে না 27 হচ্ছে। সেক্ষেত্রে এখানে আমি মাথায় দিচ্ছি স্কোয়ার, কারণ এখানে 2 বছর পর হিসেবে বলেছে, তাহলে এখানে হচ্ছে 400, এখানে হচ্ছে কত না 729, ঠিক আছে। এখন দেখো এই 729-এর মানটা দিয়ে দিয়েছে কত এখান থেকে 91125, সেক্ষেত্রে মানে বর্তমানে মানে 400-র মানটা কত 91125 বাই হচ্ছে 729 ইন্টু হচ্ছে এখান থেকে 400। দেখো 9 দিয়ে আশা করি কাটাকুটি যাবে, 9 দিয়ে কাটাকুটি করি দেখি, 9 খেয়ে 9 যাচ্ছে প্রথমে, তারপর দেখো 1 দিয়ে যায় না, 9 খেয়ে আবার 9 যাচ্ছে এখান থেকে, 9 দুগুণে 18, 5 নং হচ্ছে এখান থেকে 45। আচ্ছা এখানে পাচ্ছি কত দেখো 9 ইন্টু 81 পাচ্ছি আমরা এখান থেকে, ঠিক আছে। আচ্ছা আবার 9 দিয়ে যায়, দেখো 9 খেয়ে 9 যাচ্ছে এখান থেকে, 1 1 মানে 9 খেয়ে 9 যাচ্ছে এখান থেকে, 2 2 9 দুগুণে 18, এখানে পাচ্ছি আমি 5, তাহলে এখানে পাচ্ছি আমি 9। আবার 9 দিয়ে যায়, 9 খেয়ে 9 যাচ্ছে এখান থেকে, 2 2 9 দুগুণে 18, 5 নং হচ্ছে 45, তাহলে 125 ইন্টু 4 করলে পাচ্ছি এখান থেকে আমরা 500 পাচ্ছি, পাশে আরও দুটো শূন্য, এখানে পাচ্ছি আমরা কত না 50,000। এটা হচ্ছে বর্তমান শহরের জনসংখ্যা। ওকে, নেক্সট হলো কি বলছে এখানে, নিম্নের কোন সংখ্যাটা 36 দ্বারা বিভাজ্য নয়? 36 মানে দেখো 4 ইন্টু হচ্ছে 9, ঠিক আছে। তার মানে দেখো লাস্ট দুটো ডিজিট কিন্তু আমার এখানে 4 দ্বারা ভাগ যেতে হবে, দেখো প্রত্যেকটাই কিন্তু এখানে 4 দ্বারা ভাগ যাচ্ছে, তাহলে আমার সব থেকে ভালো হয় কোনটা না 9 দিয়ে ভাগ যায় কিনা দেখি, অর্থাৎ ডিজিট সাম করতে হবে। 8 3 হচ্ছে 11, 1 হচ্ছে 12, 16 হচ্ছে 18, অর্থাৎ 9-এর মাল্টিপল মানে এটা কিন্তু পুরোটাই 36 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা পরেরটা দেখি আমি যোগ করে দেখো 4 3 যা 7 হয়, 9-এর মাল্টিপল 9, তার মানে এটা কিন্তু 9 দ্বারা ভাগ যাবে না, 9 দ্বারা ভাগ যাবে না মানে 36 দ্বারাও কিন্তু বিভাজ্য নয়, তাহলে অপশান বি হচ্ছে অ্যান্সার, আর তো চেক করা দরকারই নেই। নেক্সট চলো, 8টা আপেল এবং 9টা আমের ক্রয় মূল্য 10টা আপেল এবং 6টা আমের ক্রয় মূল্যের সাথে সমান হলে একটা আম ও একটা আপেলের দামের অনুপাত কত? 8টা আপেল মানে 8a plus 9m, ঠিক আছে, সমান সমান 10a plus হচ্ছে কত না 6 এখানে m। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি 3m, এখানে পাচ্ছি আমি 2a, তাহলে এখান থেকে পাচ্ছি একটা আম এবং একটা আপেল অনুপাত কত না 2:3, 2/3 বা 2:3 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, সুনীল এবং প্রদীপ একটা কাজ 5 দিন এবং 15 দিনে করতে পারে যথাক্রমে। আচ্ছা তারপরে কী বলতো না, তারা একসাথে একদিন কাজ করে এবং তারপর সুনীল চলে যায়, বাকি কাজ প্রদীপ কতদিন শেষ করবে? তাই সুনীল কাজটা করছে হচ্ছে 5 দিনে আর প্রদীপ কাজটা করছে হচ্ছে এখান থেকে 15 দিনে। 5 আর 15 করে পাচ্ছি এখান থেকে আমরা 15, তাহলে এখানে পাচ্ছি আমরা 3, এখানে পাচ্ছি আমরা কত না 1। ওকে, তাহলে এখান থেকে সুনীল আর প্রদীপ একদিনে করে কতটা, এখান থেকে 3 + 1 সমান সমান 4 ইউনিট কাজ করে দিয়েছে। তাহলে কাজ কতটা পড়ে আছে আর 15 থেকে 4 বিয়োগ করে পড়ে থাকছে কত, এখান থেকে না 11 ইউনিট কাজ পড়ে আছে। এই কাজটা কে করবে না প্রদীপ করবে, সেক্ষেত্রে রিকোয়ার্ড টাইম কী হবে না কাজ পড়ে আছে হচ্ছে 11, তার এফিসিয়েন্সি কত না 1, অর্থাৎ 11 দিন লাগবে তাহলে বাকি কাজটা শেষ করতে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, মধুর দাম 15% বৃদ্ধি পায়, এটির ব্যবহার একজন বাড়ির গিন্নি কত শতাংশ কমাবে যাতে খরচ না বৃদ্ধি পায়?
দাম 15% বৃদ্ধি পাচ্ছে, মানে 15 বাই 100 কাটাকুটি করে পাচ্ছি আমি 3 বাই হচ্ছে 20, মানে প্রাইস যদি আগে 20 ছিল তাহলে পরে হচ্ছে কত এখান থেকে না 23। ঠিক তেমনি আমাদের কিন্তু ব্যবহারটা উল্টে দিতে হবে, কী হবে না 23 থাকলে হতে হবে কত এখান থেকে না 20 করতে হবে, তবে কিন্তু খরচটা একই থাকবে, অর্থাৎ এখান থেকে কিন্তু আমাকে 3 কমাতে হবে। তাহলে 3 কমাতে হচ্ছে এখান থেকে আমাদের 23-এর ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত, মানে 300 বাই হচ্ছে এখান থেকে 23, 23 একে 23 যাচ্ছে এখান থেকে, আচ্ছা এখানে পাচ্ছি আমি 7 0, মানে এখানে পাচ্ছি আমি 13, প্রায় 13%-এর কাছাকাছি পাচ্ছি আমরা এখানে। অপশান বি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, একটা দ্রব্যকে বলছে 25% ক্ষতিতে 5000 টাকায় বিক্রি করা হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে এসপি কত এখান থেকে না 5000, এখন বলছে বিক্রি করে তার কিন্তু 25% ক্ষতি হয়েছে, তাহলে সিপি কত হবে এখান থেকে না 5000 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 75, 25 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 4, 25 দিয়ে কাটা পাচ্ছি আমরা 3 এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি আমি 20,000 বাই হচ্ছে 3, তার মানে 3 দিয়ে কাটা দেখো 6, 4টে 6ই হবে এখান থেকে 0.66। অপশান এ হচ্ছে আমার এখানে right answer. Okay, option A হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো লাগছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।